বাংলার তাজমহল এটি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায় অবস্থিত, যেটি আগ্রার তাজমহলের আদলে নির্মাণ করা হয়েছে। এর আকর্ষণ বাড়াতে আরও রয়েছে রাজমণি ফিল্ম সিটি, ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ ও পিরামিড। তো চলুন ঘুরে আসা যাক বাংলার তাজমহল থেকে। আমাদের এবারের যাত্রাটি শুরু হচ্ছে নারায়ণগঞ্জের মদনপুর বাসস্ট্যান্ড থেকে। আমরা মদনপুর বাসস্ট্যান্ড থেকে একটা অটো ভাড়া করি, যার মূল্য ছিল 170 টাকা। এই অটো আমাদেরকে সরাসরি তাজমহলে পৌঁছে দেয়। আর আপনারা যারা ঢাকা থেকে তাজমহলে আসতে চান, তারা ঢাকার যে কোনো জায়গা থেকে প্রথমে মদনপুর বাসস্ট্যান্ডে নেমে একটা অটো ভাড়া করে চলে আসতে পারেন। তাজমহলে প্রবেশের টিকিট মূল্য জনপ্রতি 200 টাকা করে। এই এক টিকিটেই আপনি ঘুরতে পারবেন রাজমণি ফিল্ম সিটি, ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ ও পিরামিড। বাংলার তাজমহল নির্মাণ করেন নারায়ণগঞ্জের শিল্পপতি ও চলচ্চিত্রকার আহসানুল্লাহ মনি। 2003 সালে আনুষ্ঠানিকভাবে তাজমহলের নির্মাণ কাজ শুরু হয় এবং 2008 সালের ডিসেম্বর মাসে এটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। বাংলার তাজমহল নির্মাণে আসল তাজমহলের সাথে সর্বোচ্চ মিল রাখার চেষ্টা করা হয়েছে। তাজমহলের প্রধান ভবন দামি স্বচ্ছ পাথরে মোড়ানো। বাংলার তাজমহলের অভ্যন্তরে আহসানুল্লাহ মনি ও তার স্ত্রী রাজিয়া বেগমের কবরের স্থান সংরক্ষণ করা আছে। রাজমণি ফিল্ম সিটিতে বাংলার অন্যতম জনপ্রিয় লোককাহিনী বেহুলার গল্প তুলে ধরা হয়েছে। বেহুলার কাহিনী বাংলার অন্যতম জনপ্রিয় লোককাহিনী এবং মঙ্গলকাব্যের অংশ। এটি মনসামঙ্গল কাব্যে বর্ণিত হয়েছে। এটি মূলত প্রেম, দাম্পত্য, সতীত্ব এবং ভক্তির এক অসাধারণ কাহিনী, যেখানে বেহুলার আত্মত্যাগ ও সংগ্রাম চিরস্মরণীয় হয়ে থাকবে। ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। ক্ষুদিরাম বসু ভারতের স্বাধীনতা আন্দোলনের এক সাহসী বিপ্লবী ছিলেন, যিনি মাত্র 18 বছর বয়সে ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে বিদ্রোহ করে শহীদ হন। পিরামিড, যা মিশরের পিরামিডের আদলে তৈরি করা হয়েছে। এখানে আদিম মিশরীয়দের সভ্যতা তুলে ধরার চেষ্টা করা হয়েছে।
তো এই ছিল আমাদের তাজমহল ভ্রমণের গল্প। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।